আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। তো চলেন শুরু করি। নিয়ে নেব একটা লাউ, লাউটা ভালো করে পিস পিস করে কেটে নিব। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেবো রসুন বাটা 2 চামচ, আদা বাটা দিয়ে দিব 1.5 চামচের মতো। তো মশলাটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু পানি, মশলাটা না পুড়ে যায়। বাকি মশলাগুলো দিয়ে দিই। এর ভিতরে দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, সজের গুঁড়ো 1 চামচ, দিয়ে দিব লবণ 1.5 চামচ, দিয়ে দিব জিরে গুঁড়ো। মশলাটা ভালো করে মিক্স করে নেব। মিক্স করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে উপরে তেল উঠে আসবে। তো এর মধ্যে আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসটা ভালো করে মশলাটা মিক্স করে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্না করে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে এই রেসিপিটা। মাংস কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। লাউগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে দেব। কিছুক্ষণের জন্য লাউটা ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এর মধ্যে পানি অ্যাড করার দরকার নেই, লাউয়ের মধ্যে পানি বের হয়, এই দিয়েই কষানো হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে ঢাকনাটা ঢেকে দিব। কষানো হয়ে গেলে এর মধ্যে অল্প কিছু পানি অ্যাড করে দেব। তো রান্নাটা আমার শেষের দিকে। দেখতে অনেক সুন্দর, লোভনীয়, খেতে অনেক মজার, শীতে গরমে সবটা সময় অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।